Good morning everyone, welcome back to the channel to new blog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। Smile with Aparna য় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল মনা কাজ করে দিয়ে গেছে, মনা কাজ করে চলে গেছে অলরেডি। তো আজকে বৃহস্পতিবার পুজো দেবো, তো ঘর বারান্দা সবই মোছা হয়ে গেছে মোটামুটি। তো আজকে রান্না বান্না নেই, এই একটা চিন্তা থেকে মুক্ত। মনা ঠাকুরের বাসন মেজে দিয়ে গেছে, সব করে দিয়ে গেছে। তো মনা সব কিছু করে দিয়ে দরজা টরজা বন্ধ করে দিয়ে চলে গেছিলো। তো এখন আমি উপরে আসলাম দেখতে, দেখি কি কতদূর কী করেছে না কাজ করেছে, তো দেখে তারপর নিচে যাবো, গিয়ে স্নান করব। স্নান করে নিয়ে তারপরে হচ্ছে পুজো দেবো। পুজো দিয়ে তারপর যাব হচ্ছে একটা জায়গায়। কোথায় যাব দেখতে হলে সঙ্গে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তো চলে আসলাম পুজো দিতে, স্নান হয়ে গেছে, তো স্নান করে চলে আসলাম। আর সকাল সকাল তো ঠাকুরের বাসন আর বাসনটা মেজেই দিয়ে গেছে মনা, আর ঘরটা মুছে দিয়ে গেছে ঠাকুরের। সকাল সকাল ঠাকুরের ঘর মোছা হয়ে গেলে পরে আর হচ্ছে বাসনটা মাজা হয়ে গেলে পরে মনে হয় যেন ঠাকুরের অনেকটা কাজই এগিয়ে গেছে। তো পুজো করতে বেশি সময় লাগে না, চটজলদি পুজো হয়ে যায়। আর সকালবেলা প্রিন্সের বাবা ঠাকুরের ফুল আর বৃহস্পতিবার যা যা লাগে সব ফুল আর মিষ্টি টিষ্টি সব কিছু এনে দিয়েছে। তো এখন চটপট করে পুজোও দেবো, কারণ একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর যেতেও হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি আছে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
পুজো কমপ্লিট, তো পুজো হয়ে গেছে। তো দেখো আমি ঠাকুরকে কী সুন্দর করে সাজিয়েছি। তবে আজকে জানো তো বেশি ফুল দেয়নি, অন্যদিন যেরকম ফুল দেয় একই দাম নিয়েছে আজকেও, কিন্তু ফুলটা আজকে একটু কম কম দিয়েছে। আর ফুলটা সেরকম খুব একটা আমার ঠিক ভালো লাগলো না, মানে ফুলটা একটু তাজা কম তাই মনে হলো। প্রতিদিন তো একই রকম হবে এরকম কোনো কথা নেই, আজকে হয়তো ফুলটা সেরকমই এসেছে সেই জন্য সেরকম ফুলই দিয়েছে। আমাদের তো একজন আছেই যে প্রতিদিন আমাদের ফুল দেয়, মানে বৃহস্পতিবার করে বিশেষ করে ফুল দেয়, তো সেই দিয়েছে, সেই ফুল দিয়েই পুজো করলাম।
তো এখন আমি বেরিয়ে গেছি রেডি ফেডি হয়ে একদম, আমি, ছেলে আর প্রিন্সের পাপা, আমরা তিনজনেই এখন বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখতে হলে সঙ্গে থাকতে হবে। এতক্ষণ অবশ্য তোমরা বুঝেই গেছো আমরা কোথায় গেছি, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাড়ি থেকে বেরিয়ে একটা টোটো ধরে নিলাম, ধরে চলে আসলাম গন্তব্যস্থলে। তো গন্তব্যস্থল কোথায়? একটা রেস্টুরেন্ট, যেটা আমাদের রানাঘাটে নতুন খুলেছে, তো যেখানে সব রকম খাবার দাবার পাওয়া যায়, সেখানে চলে আসলাম। আর আমার ছেলে তো দেখো আগে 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 যাচ্ছে। তো যাওয়ার পরে তো মনে হলো যে মনে হয় বন্ধ রয়েছে, তো তারপরে দেখলাম না ওপেন রয়েছে, তো মনটা একটু শান্তি হলো। তারপরে আস্তে আস্তে হোটেলের ভেতরে চলে গেলাম। তো হোটেলের নাম হচ্ছে বাঙাল ঘটি, যেখানকার খাবার দাবার খুবই ভালো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বেশ কিছুক্ষণ বসে ওয়েট করার পর তারপরে হাতে পেয়ে গেলাম হচ্ছে খাবার দাবারের মেনু কার্ড। তো মেনু কার্ডটা তারপরে দেখতে শুরু করলাম। তো চলো তোমরাও দেখো আমার সাথে মেনু কার্ডটা কী কী পাওয়া যায়। তো এখানে বাঙালি থালি মেনু আছে। তো তিন রকমের এখানে খাবার দাবারের মেনু আছে। তো একটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে একটা টোটাল রয়েছে, দেখো পরপর পরপর কী কী খাবার দাবার আছে। টোটালটার প্যাকেজ হচ্ছে 799 টাকা। তারপরে যেটা আছে এটা হচ্ছে 90 টাকা, যেটা হচ্ছে তোমার নিরামিষ খাবার দাবার। একই খাবার দাবার রয়েছে। তারপরেরটায় 155 টাকা, সেটাতে শুধু এক পিস মাছ থাকবে। আর 160 টাকাটায় 2 পিস চিকেন, আর 260 টাকা যেটা সেটা থাকবে 2 পিস মাটন। বাদ বাকি খাবার দাবারগুলো কিন্তু সবই এক। তো আমরা প্রত্যেকটা খাবার দাবারই একটা একটা করে নিয়ে নিলাম। মানে একটা হচ্ছে মাছের থালা নিলাম, একটা চিকেন নিলাম, আর একটা হচ্ছে মাটন নিলাম। তো মাছটা প্রিন্সের পাপা খেলো, আমি চিকেনটা খেলাম, আর আমাদের প্রিন্স খেলো মটনটা। তো সব রকম খাবার নিয়ে মিলিয়ে মিশিয়ে সবাই মিলে খেলাম, দেখলাম কোনটার স্বাদ কীরকম। তো ভালোই লাগলো। এই দেখো খাবার দাবার চলে এসেছে। এটা মাছের থালি, সব কিছু রয়েছে, ডাল আর ধোকাও দিয়েছিল জানো তো। এর সাথে প্রথম থেকে আমি তোমাদেরকে একটু বলি কী কী ছিল থালিতে, ঠিক আছে? তো ছিল ভাত, লঙ্কা, লেবু, তার সাথে ছিল ডাল, তার সাথে ছিল হচ্ছে ধোকার ডালনা, আলু ভাজা, আর মাছ মাংস যেরকম বললাম মাটন, যে যেটা নেবে সেটা, তার সঙ্গে ছিল চাটনি, আর তার সাথে ছিল হচ্ছে দই। তো প্রত্যেকটা খাবার কিন্তু দারুণ খেতে ছিল। বিশেষ করে ডালটা খেলে পরে মনে হচ্ছে যেন একদম নিজের চেনা হাতের রান্না খাচ্ছি, একদম সেটাই মনে হচ্ছিল আমার। ডালটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর ডাল। আর ধোকার ডালনাটা তো কথাই হবে না কোনো, মানে খেলে পরেই যে খাবে সেই বুঝতে পারবে যে ঠিক কতটা স্বাদ। নতুন খুলেছে, কিন্তু খুললে কী হবে, দারুণ কিন্তু খাবার দাবারগুলো তৈরি করছে। তো ব্লগে দেখছিলাম আমাদের রানাঘাটে এই রেস্টুরেন্টটাকে নিয়ে অনেকেই ব্লগ করেছে, তো ব্লগে দেখেছি। তো ব্লগে দেখার পরেই কিন্তু আমরা গেছি। তো আমার ছেলে তো মাথা খারাপ করে দিচ্ছিলো, চলো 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 গিয়ে খেয়ে আসি, গিয়ে খেয়ে আসি। তো ভাবলাম চলো আজকেই যাই, বৃহস্পতিবার বাড়িতে এমনিতেও পুজো আচ্চা থাকে, কাজ থাকে, তো সেগুলো করে নিয়ে তারপরে গেলে পরে ভালো হবে। তো দেখো প্রিন্সের পাপাকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো প্রিন্সের পাপা বলছে খুবই ভালো। সত্যি আমিও খেয়ে দেখলাম, খুবই ভালো লাগলো আমার। আর বিশেষ করে ডালটা আর ধোকাটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছে। তো এখানকার সব কিছুই ভালো, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, বেশ একটা মিষ্টি গান চলছিল, কিন্তু সেটাকে কপিরাইট আসবে বলে আমি সেটা তোমাদের শোনাতে পারলাম না, তাই ভয়েস ওভার দিচ্ছি। আর যেটা আর একটা যেটা কথা সেটা হলো, আমার যেটা মনে হলো যে এখানে ম্যানেজমেন্টের লোক কম, মানে এখানে একটু লোক কম রয়েছে, তার জন্য সব কিছু একটু দেরিতে সার্ভ হচ্ছে সব কিছু। তাছাড়া সব কিছুই কিন্তু খুব ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদেরকে বলবো একদিন দুপুরে গিয়ে দুপুরে লাঞ্চটা সারো, খুব ভালো লাগবে। যারা দূরে থাকো তারা অবশ্যই আসো, আর যারা রানাঘাটের মধ্যে থাকো তাদের তো কোনো ব্যাপারই না, একদিনকে গিয়ে টুক করে গিয়ে খেয়ে আসো। আর আসলে পরে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও।
দুপুরে খাওয়া দাওয়া করে এসে তারপরে তো একটা টানা ঘুম দেওয়া হয়েছে, তো ঘুম টুম দিয়ে তারপরে এখন উঠলাম, এখন সন্ধে দেবো বলে ওপরে আসলাম। তো এখন সন্ধে দেবো, দিয়ে তারপরে নিচে যাব। আর দুপুরে খাওয়া দাওয়া করার পর পেটটা মানে একদম ভর্তিই রয়েছে, মানে রাতে মনে হয় কিছু না খেলেও মনে হয় ভালো হয়, এরকম একটা ব্যাপার। তো দেখি এখন কি করি। তো এই যে সন্ধে দেবো, এই আমার ঠাকুর সব বসে আছে। তো এখন সন্ধে দেবো, পাঁচালি পড়বো, তারপরে আবার নিচে গিয়ে কথা হচ্ছে।
আগে আমার পুজো করতে সময় লাগতো আধ ঘন্টা, আর এখন আমার পুজো করতে সময় লাগে পাক্কা 1 ঘন্টা। সকালে তো 1 ঘন্টা পুরোপুরি লাগেই, আর বিকেলেও মোটামুটি আধা ঘন্টার বেশি লাগে, মানে 0.75 ঘন্টা মতন আমার সময় হচ্ছে লাগে পুজো করতে। কারণ এখন ঠাকুরও অনেক বেশি হয়ে গেছে, বাসন কোসন অনেক বেশি, সেটা ধুতেও সময় লাগে। তারপরে ঘরটাও পুরো অনেকটা বড় ঘর একটা, সেটা মুছতেও সময় লাগে। তারপরে ঠাকুরকে ওঠাও জাগাও, তারপর ঠাকুরকে সন্ধ্যেবেলা শয়নে দাও, সব কিছু করে মানে আমার অনেকটা সময় এই ঠাকুরের কে ডাকতে ডাকতে ঠাকুরেরকে পুজো করতে করতেই সময় কেটে যায়।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো সেরকম কিছুই নয়, একটু ডিম ভুজিয়া করলাম আর রুটি নিয়ে এসেছিলো, মিষ্টি দিয়ে হয়ে গেছে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারি টাঙানো হয়ে গেছে, বাবন তো শুয়ে পড়েছে অলরেডি, এই যে বাবন শুয়ে পড়েছে। তো সন্ধ্যেবেলা একটু পড়তে বসেছিল, একটু পড়ালাম, তো এই করে সন্ধ্যেটা মোটামুটি কেটে গেল। তো এখন শুয়ে পড়বো, কালকে সকালবেলা উঠে একটু সকাল সকাল উঠতে হবে, সকালে উঠে একটু কাজ আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। সারাদিনের ব্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। আমার বকবক আজকে এখানেই শেষ করছি, কালকে ফিরে আসছে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.